এই জঙ্গলেই আমার ভালো লাগে, হোক না জঙ্গলি ফুল, তারপরও তো ভালো লাগার ফুল। মানে এটা আমার বাবার বাড়ি, আর বাবার বাড়ির সব কিছুই মেয়েদেরকে অনেক ভালো লাগে, তাই না? তাই তো সকাল সকাল ইধিকার আমি চলে এসেছি বাগানে জংলি ফুল কুড়াতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়াকে বলেছিলাম নদীর কিছু ছোট মাছ কিনে দেওয়ার জন্য, খুবই খেতে মন চাচ্ছে। আর এই তো দেখেন কতগুলো মাছ কিনে এনেছে, এখন শুধু নাজেহাল অবস্থা, কিছুই করার নেই, মা মেয়ে দুইজনে কাটতে বসছি। আর এইদিকে সরপুঁটি মাছ পেয়েছে। সরপুঁটি মাছগুলো যে এত বড়, আমি কখনো এত বড় সরপুঁটি মাছ দেখিনি, এই ফার্স্ট, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। আর তার সাথে আরও একটা মাছ কিনেছে, আমি এই মাছটার নাম জানি না, আপনাদের ভাইয়া বলেছিল, আমার সঠিক মনে নেই। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই জানাবেন যে এই মাছটার নাম কি, খেতে নাকি অসম্ভব মজা লাগে। তারপর এখন রান্নাবান্না করে নিব। তো আজকে রান্নায় যেটা করব সেটা আপনাদের ভাইয়া, আমার আর ইথিকার খুবই পছন্দের, কিন্তু আমার ছেলে তার ধারের কাছ দিয়েও হাঁটে না। তাহলে বুঝতেই পারেন যে জিনিসটা কি। আমার ছেলে যেহেতু মাংস আর পোলাও খেতে ভালোবাসে, যার কারণে ওর জন্য সাইড করে একটু রান্না করে আলাদা রেখে দিয়েছি। আর এই দিকে আমরা আজকে জমিয়ে খাবো করলা আলুর ঝোল। করলা দিয়ে মাছ রান্না করলে কিন্তু অসম্ভব মজা লাগে, আর যদি হয় সেটা টাটকা মাছ। আমার বাসায় যত খাবারই রান্না করা থাকুক না কেন, যেদিন টাটকা মাছ আনা হয় সেদিন আমি চেষ্টা করি সেই মাছটা দু চার পিস রান্না করে খাওয়ার জন্য, কারণ টাটকা মাছের স্বাদই অন্যরকম, তাই না? এইদিকে তো সব ঠিকঠাক চলছে। আর সবাই বলেন তো সবার ঈদ কেমন কাটলো? আমার তো প্রচণ্ড ব্যস্তর মধ্যে ঈদ চলে গেল, কোন দিক দিয়ে ঈদ আসলো আর কোন দিক দিয়ে চলে গেল টেরই পেলাম না। দোকানে কাজের এতটা চাপ কি আর বলবো। তারপরও আলহামদুলিল্লাহ এবার অনেকটাই ভালো আছি। প্রত্যেকবার দোকানে কাজ টাজ করার পর দেখা যায় অনেকটাই অসুস্থ হয়ে যাই, যার কারণে আর কিছুই ভালো লাগে না। বাসায় আসার পর রান্নাবান্না তো দূরে কথা, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না। কিন্তু এবার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, অতটা অসুস্থ হইনি। তারপরেও একটু সমস্যা যেটা আছে সেটা হলো, আপনারা তো জানেন যে আমার একটু দাঁতের প্রবলেম আছে, দাঁতটা একটু ব্যথা করছে। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই ডক্টরের কাছে যাব, যাওয়ার পর দাঁতটা তো তুলতে হবে, আর কিছুই করার নেই। অনেক চেষ্টা করলাম যে ডাক্তারের কাছে যাব না, আসলে ডাক্তারের কথা শুনলেই ভীষণ ভয় লাগে, কিন্তু যতটুকু সমস্যা তার তো সমাধান করতেই হবে, তাই না? করলাগুলো কিন্তু আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর তার সাথে এখন একটু আলু দিয়ে কষিয়ে রান্না করে ফেলবো।
তো এই রান্নাটা কে কে পছন্দ করেন সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভাইয়া বলে করলা যত তিতা হবে ততই নাকি মজা। আমার কাছে অবশ্য সেটা মনে হয় না, যার কারণে আমি একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি আর তারপর এখন রান্না করছি। আর করলার তরকারির আমার বিশেষ করে যেটা ভালো লাগে, তরকারি রান্না করার পর যে একটা সেন্ট বের হয় ওটা কিন্তু অসম্ভব মজা লাগে, যার কারণে খেতেও অনেক টেস্ট লাগে। অবশ্য খাওয়ার পর দেখেছি করলাগুলো অসম্ভব তিতা ছিল, যার কারণে তিতাটা ফেলে দেওয়ার পরও কিন্তু একটু একটু তিতা লেগেছে। আমার কাছে তো তেমনই মনে হচ্ছে। আর আপনাদের ভাইয়া বলেছে অসম্ভব মজা লাগছে তিতা লাগার কারণে। জানি না বাবা কার কি পছন্দ, আমার কাছে তিতা ভালো লাগে কিন্তু বেশি একটা না। আর আমার মেয়ে যে খায় এটাই আলহামদুলিল্লাহ, কারণ করলা কিন্তু অনেক উপকারী একটা খাবার। আর ছেলেকে খাওয়াতে পারিনি বলতে কি, ছেলে তো এ ধারের কাছ দিয়ে যায় না, কি বলবো, কিছুই করার নেই। যে যেটা খায় তাকে সেটা দেবো, যে যেটা খাবে না জোর করে তো আর খাওয়ানো যাবে না, তাই না? এইদিকে একটু গরম পানি করে নিয়েছিলাম, ঝোলের জন্য গরম পানি করে দিয়ে দিচ্ছি। আর তরকারি হওয়ার সাথে সাথে কিন্তু পুষির জন্য মাছ রান্না করতে হবে। ওইদিকে কিন্তু পুষি বসে ম্যাও ম্যাও করছে, সেটা আর আপনাদেরকে শোনালাম না। ও যখনই দেখে যে আমি রান্নাঘরে ঢুকেছি, ও কিন্তু আমার পিছু পিছু এসে একটা চেয়ারে চুপ করে বসে থাকে, দুষ্টুমি করে না, কিন্তু যখন ক্ষুধা লাগে তখন ওকে আর আটকানো যায় না, সারা দিন শুধু চিল্লাতেই থাকবে, যার কারণে সবার আগে ওর খাবারটাই আমার রেডি করতে হয়। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, দেখার আগে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।